হাজার হাজার নেতাকর্মী নিয়ে চণ্ডীপুল এলাকায় গণমিছিলে নেমেছেন ব্যারিস্টার এম এ সালাম। সিলেট ৩ আসনে ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের উপদেষ্টা ব্যারিস্টার এম এ সালাম আজকে সিলেটের চণ্ডীপুল পয়েন্ট থেকে একটি গণমিছিল বের করেন। উক্ত মিছিল চণ্ডীপুল পয়েন্ট থেকে বেরিয়ে কাজিরবাজার ব্রিজের মুখ পর্যন্ত আসে। এম এ সালামের নেতৃত্বে এই গণমিছিল রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফার একটি অংশ ছিল। উক্ত গণমিছিলে সিলেট ৩ আসনের নির্বাচনী এলাকার সকল নেতাকর্মী উপস্থিত হন। দক্ষিণ সুরমা, ফেঞ্চুগঞ্জ, বালাগঞ্জের সর্বসাধারণের উপস্থিতিও লক্ষ্য করা যায়।
পতিত স্বৈরাচার এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে ক্ষুণ্ণ করে দেশের সমস্ত সাংবিধানিক প্রতিষ্ঠানকে তারা ধ্বংস করেছে। দেশের প্রত্যেকটি অঙ্গকে, প্রত্যেকটি স্তরকে তারা ধ্বংস করেছে গত 15 বছরের ফ্যাসিবাদী শাসন আমলে। এই অবস্থান থেকে উত্তরণের জন্যই এই 31 দফা কর্মসূচি আমাদের প্রিয় নেতা প্রদত্ত করেন। এই 31 দফা কর্মসূচির মাধ্যমে দেশে গণতন্ত্র ফিরে আসবে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখা হবে এবং রাষ্ট্রের সকল সাংবিধানিক সমস্ত কাঠামোকে সংস্কারের মাধ্যমে একটি গণতান্ত্রিক রাষ্ট্র এবং নতুন একটি রাষ্ট্র বিনির্মাণ। এই 31 দফার মাধ্যমে জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে। এই 31 দফার মাধ্যমে এই দেশের রাস্তাঘাটের যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন, মহিলাদের মহিলা কার্ড এবং কৃষকদের জন্য কৃষি কার্ড সহ যে সমস্ত ফ্যাসিলিটিস গুলো রয়েছে, যে সমস্ত সুযোগ সুবিধাগুলো রয়েছে, তার একটি লক্ষ্য বাংলাদেশকে আবার পুনর্গঠন করতে হবে, একটি সমৃদ্ধশালী জাতি হিসাবে বাংলাদেশকে পৃথিবীর বুকে মর্যাদার আসনে প্রতিষ্ঠা করতে হবে। এই জন্য আমাদের দলের পক্ষ থেকে আমাদের নেতাকে আমরা আজকের এই বিশাল সমাবেশ থেকে, এই বিশাল র্যালি মিছিল থেকে আমরা তাকে অভিনন্দন জানাই। দক্ষিণ সুরমা, ফেঞ্চুগঞ্জ, বালাগঞ্জ এবং সিটি কর্পোরেশনের একাংশ সকল স্তরের জনগণের পক্ষ থেকে অভিনন্দন জানাই। আমি পরিশেষে এইটুকুই আপনাদের বলবো, আপনারা প্রত্যন্ত অঞ্চল থেকে, দক্ষিণ সুরমা, ফেঞ্চুগঞ্জ, বালাগঞ্জের গ্রাম গ্রামান্তর থেকে, প্রত্যন্ত অঞ্চল থেকে আপনারা এত কষ্ট করে সবাই এসেছেন। ইনশাআল্লাহ আমাদের কষ্ট সফল হবে। যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আমাকে সেই সুযোগ দেন আপনাদের সকলকে আগামী নির্বাচনে অংশগ্রহণ করার জন্য, আপনাদের সকলকে সাথে নিয়ে, জনগণকে সাথে নিয়ে ইনশাআল্লাহ বিএনপি সরকার গঠন করলে আমাদের এই 3 আসনকে একটি পরিবারভুক্ত করে এই 3 আসনকে বাংলাদেশের ইতিহাসে একটি উন্নয়নের একটি রোল মডেল আসন হিসাবে আমরা প্রতিষ্ঠিত হব। আপনাদের সবাইকে এত কষ্ট করে আজকের এই মিছিলে অংশগ্রহণ করেছেন প্রত্যন্ত অঞ্চল থেকে, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে, মোবারকবাদ জানিয়ে এবং বিশেষ করে এখানে সিনিয়র নেতৃবৃন্দ রয়েছেন, জেলা, মহানগর, ছাত্রদল, যুবদল, বিএনপি এবং তিনটি উপজেলা বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ রয়েছেন। সবাইকে আমার নিজের পক্ষ থেকে, আমার নেতা তারেক রহমানের পক্ষ থেকে, আমার নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে আগামী দিনে এই 31 দফা আমরা গ্রামে গঞ্জে ছড়িয়ে ছিটিয়ে সামনে যে নির্বাচন আসছে, সকল দ্বিধাদ্বন্দ্ব ভুলে আমরা একযোগে ধানের শীষে ভোট দিয়ে ইনশাআল্লাহ আমরা এগিয়ে যাব, এই প্রত্যাশা রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।